Hello guys, welcome back to our channel Apu ব্লগসে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকের ভিডিওটা এরকম সকালবেলায় টিফিন দিয়ে শুরু করলাম। তো সকাল দিয়ে যা যা করলাম, দিয়ে ঘোরা সকাল দিয়ে যা যা করলাম সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তাই ভাবলাম চলো আজকের ভিডিওটা এখন দিয়ে স্টার্ট করছি, কারণ সকালবেলাটা না আমাদের বাড়িতে অনেক চাপ থাকে, তো সবাই কাজকর্মে বেরোবে, তো ওই জন্য রান্নাবান্না থাকে, তো ওই জন্য সকালবেলাটা তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করা হয়নি, মানে সবাই কাজে বাজে চলে গেছে। তারপরে এখন হচ্ছে গিয়ে আমাদের জন্য দেখতে পাচ্ছ এই যে গোলা রুটি বানাচ্ছি, কারণ সকালবেলায় পান্তা ছিল, কেউ ওটস খেয়েছে, কেউ হচ্ছে চা রুটি খেয়েছে, এখন ভাতও হয়ে গেছে। ভাবলাম ভাতটা খেতে আর ইচ্ছা করছে না, একটুখানি গোলা রুটি করি। মামিও যেহেতু আছে, মামিও ভাত খেতে অতটা পছন্দ করে না, সকালবেলাটা না ভাত খেলে কেমন যেন শরীরটা ম্যাচ ম্যাচ করে, তো এই জন্য ভাবলাম আমরা কি খাবো, সবার তো খাওয়া হয়ে গেছে, এখন আমি যা আর মামি তিনজনে মিলেই বাকি আছি, তো তার জন্য একটুখানি গোলা রুটি করে নিচ্ছি। তারপরে বাদবাকি রান্নাটা সকালকার খাওয়ার মতো তো রান্না হয়েই গেছে। তো চলো এখন হচ্ছে গিয়ে গোলা রুটিটা বানিয়ে নিই, তারপরে সকালের আমাদের টিফিন খাওয়ার ঝামেলাটা ভাঙি, তারপরে দেখা যাক যে কী রান্না করছি দুপুরকার জন্য, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই এবার গেলে না, এবার পায়ের মধ্যে মারবো।
সকালকার খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্না করতে। তো কি কি রান্না বসিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখতেই পাচ্ছ পটলের চোকলা, ঝিঙের খোসা, তারপরে হচ্ছে গিয়ে আলুর চোকলা, সব কিছু নিয়ে এই যে একটা ভাজা ভাজা মতন করবো। এটাকে হচ্ছে গিয়ে বাটা করব, আর যখন বেটে একটু তেলের মধ্যে দেবো তখন হচ্ছে কালো জিরে দিয়ে দেবো। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, আর ডাল তো সকালেই করেছি, আর করব কচু নাড়া। তো আজকে এটাই রান্না করব, আর সেরকম কিছু করব না, গরমে সেরকম এখন খেতেও ইচ্ছা করে না, তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে। চলো এটাকে লাল লাল করে ভাজা ভাজা করে নিই এখন।
এদিকে আমি রান্নাবান্নাও করছি, আর সবাই মিলে এখানে এখন বসে পড়েছে আইসক্রিম খাওয়ার জন্য। তো এদিকে মামি শাশুড়ি খাচ্ছে, যা খাচ্ছে সবাই। মামা শ্বশুর হচ্ছে গিয়ে এইসব একটু বেশ ভালোবাসে আর কি, যে সবাই আছে এক জায়গাতে একটু আইসক্রিম নিয়ে যাই, বেশ ভালো লাগবে, তো খাওয়া দাওয়া হবে। তো এদিকে আমি রান্না করছি, ওইদিকে যা কেটে কুটে দিচ্ছিল আমাকে। তো এখন সবাই মিলে হচ্ছে আইসক্রিম খাচ্ছি, বেশ ভালোই লাগে। আর যা গরম পড়েছে তাতে একটু গলাটাও ভিজবে আর বেশ ভালোও লাগবে, তার জন্য আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। চলো এখন বলছি যে আমারটা ছোট বা আমারটা বড়, এরকমই করছি। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে বাদবাকি রান্নাগুলো সেরে নেব।
আর এখন বানাবো কিন্তু কচু নাড়া। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, সত্যি এত ভালো লাগে এই কচু নাড়াটা। তো ভাবলাম মামি যখন এসেছে মামিকে একটু করে খাওয়াই এরকমভাবে। তোমরা যদি রেসিপিটা জানতে চাও তাহলে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করো যে দিদি এই রেসিপিটা কী করে করবো, তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো। এদিকে দেখো ডিম ভাজা বসিয়ে দিয়েছি, কারণ ডিমের তরকারিটা আর কচু নাড়াটা হয়ে গেলে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে। আমি যতই ভাবি জানো তো যে একরকম দুরকম রান্না করব, তো রান্না করতে আসলে আমার কখনোই সেটা সম্ভব হয়ে ওঠে না। ভাবি এ তো এটা দিয়ে খেতে পারবে না, এ ডাল ছাড়া খেতে পারবে না, এরকম করতে করতে আমার অনেক রকমই রান্না হয়ে যায়। সেটা আমার মানে যারা ভিডিও দেখো প্রথম থেকে তারা তো অবশ্যই জানো। তো চলো তোমাদের সমস্ত রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই কী কী রান্না করেছি। তো এদিকে দেখো সব চোকলা টোকলা দিয়ে একটা বাটা তৈরি করেছি, এদিকে ডিমের কালিয়া হয়েছে, কচু নাড়া হয়েছে, চাটনি ছাড়া তো খাওয়া, তারপরে হয়েছে টকের ডাল হয়েছে, তো এই আলু ভাজা হয়েছে, তারপরে ডাটা চচ্চড়ি।
রান্নাবান্না সব এদিকে আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু গোছগাছ করে রেখে এসেছি। তো এখন হচ্ছে গিয়ে ওই একটা মতন বাজে, তো আর একটু পরেই সবাইকে হচ্ছে খেতে দেবো। তো এখন সকাল দিয়ে এত গরম লাগছিল সে আর কি বলবো। তো এখন হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা মানে হাওয়া হচ্ছে, ওয়েদারটা বেশ একদম ঠান্ডা হয়ে গেছে।
এখন এই যে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা আগে খেয়ে নেবে, তারপরে হচ্ছে বড়দেরকে খেতে দেবো। চলো একেবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
সো এখন হচ্ছে বিকেলবেলায়, আজকে দুপুরবেলায় খেয়ে দিয়ে এতটা পরিমাণে ঘুমিয়েছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো খুব ঘুমিয়েছি। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ ফুলে গেছে, এত ঘুমিয়েছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বেশ ওয়েদারটা সুন্দর, তাই ভাবলাম যাই একটু ওপর থেকে ঘুরে আসি, তাহলে একটু মাইন্ডটা ফ্রেশ হবে। তো চলে এসেছি, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। আর তার সাথে দেখো আমাদের এই যে পেয়ারা গাছে যেরকম কলম দেওয়া পেয়ারা গাছ হয় না, সেরকম ছোট্ট পেয়ারা গাছে এই যে পেয়ারা ধরেছে, ধরবো না, ধরলে যদি নষ্ট হয়ে যায়। তো পেয়ারাগুলোকে এখন হচ্ছে বেঁধে রাখা হয়েছে প্লাস্টিক দিয়ে, যে যাতে পায়রা হচ্ছে মুখ না দিয়ে নষ্ট করে ফেলে। তো ওই জন্য ওরা তো আর বোঝে না, অবলা জীব, ওরা কোথায় হচ্ছে কি একটুখানি মুখ দিয়ে দেবে, মানে খোটাখুটি স্বভাব আছে না যেটা হয়, তো ওই জন্য প্লাস্টিক দিয়ে এখন বেঁধে রাখা হয়েছে। তো অনেক দিন পরে এরকমভাবে ঘুম দিলাম একটা, তো বেশ ভালোও লাগলো। তাই ভাবলাম চলো দুপুরবেলায় তো খেয়ে দে, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো খেয়ে দিয়েই সমস্ত কাজ বাজ যা থাকে আর কি, বাসন টাসন ধোয়া টোয়া, তো ওইগুলো সব করে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। ছেলেকে ঘুম পাড়াতে গেছিলাম, তো তার ফাঁকে আমিও নিজে ঘুমিয়ে পড়েছি। এটাই তো হয় মায়েদের, বাচ্চাদেরকে ঘুম পাড়াতে গেলে মায়েরাও ঘুমিয়ে যায়, তো সেটাই হয়েছে। তারপরে এই যে এখন চলে এলাম, বেশ যাই একটু ওপর থেকে ঘুরে আসি, বেশ ভালোই লাগবে। তো এখনও মামি ওরা সবাই ঘুমাচ্ছে, মামা ওই বৃষ্টি যখন একটুখানি বন্ধ হয়েছে তখন চলে গেছে উঠে। তো এখন নিচে যাব। এই যে সন্ধে সন্ধে আমাদের এখানে, মানে আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমাদের 6টা 13-তে হচ্ছে প্রার্থনা হয়ে যায়, 6টা বেজে গেছে এখন। তো নিচে যাব, জামা কাপড় চেঞ্জ করবো, করেই হচ্ছে সন্ধে দেবো, আরও মানে প্রার্থনায় বসবো, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো।
আমা তোমার টর্চ।
সন্ধ্যে পুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে গিয়ে যেহেতু দেখতেই পাচ্ছিলে যে কারেন্ট চলে গেছিলো, ওই জন্য ভাবলাম আবার যদি কারেন্ট চলে যায়, এখন তো কারেন্ট যাচ্ছে আসছে এরকমই হচ্ছে, তো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে তারপরে বসে থাকি নিশ্চিন্তে। তো এদিকে সন্ধেবেলায় সবাইকে টিফিন দিয়ে দিচ্ছি, মুড়ি চা খাচ্ছে, আর এদিকে আমি হচ্ছে রান্না করছি। আজ বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি, তো সেই জন্যই সমস্ত কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো এখন মাংসর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটা দিয়ে দেবো। তার সাথে আমার ভাতও হয়ে গেছিলো, ভাত হয়ে গেছিলো লাস্টে আর কি মাংসটা করছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আলু ব্রেস্তা সব কিছু ভেজে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে মাংসটা দমে বসানোর, মানে বিরিয়ানিটা দমে বসানোর পালা। সব আমি এবার গুছিয়ে নিয়েছি। যেহেতু আমরা বাইরের বিরিয়ানি বলো যাই বলো ফাস্টফুড খাবার একটু কমই খাই, যেহেতু ঘরে বানাতে পারি। আর আমার তো সত্যি কথা বলতে রান্না করতে ভীষণ ভালো লাগে, ওই জন্য ভাবলাম মামা মামি এসেছে একটু বিরিয়ানিই করে ফেলি, তো ওই জন্য বিরিয়ানিটা করছি। চলো দমে বসাই, তারপরে হচ্ছে গিয়ে সবাইকে খেতে দেবো। তো
খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। তো এসে একেবারে মুখ টুক ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো তোমাদের সামনে সেরকমভাবে আজকে মানে কি বলবো, সেরকমভাবে ঠিক করে কথাই বলতে পারিনি আর কি। আসতে একটু লেট হবে রাতে খাওয়া দাওয়া করতে। তো এখন বাজে হচ্ছে 11:30। তো খেয়ে দিয়ে আস্তে আস্তে অনেকটাই মানে দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে আর কি। তো সন্ধ্যে থেকে দেখতেই পারলে যে কারেন্ট ছিল না, তো তার মধ্যেই আমি টুকটুক করে অল্প অল্প করে মানে করছিলাম আর কি। তারপরে এই আসলাম, একদম ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। তো আর সারাদিনে মানে দুপুর থেকে হয়েছিল বৃষ্টি, আজকে একটুখানি ভালোভাবে ঘুমিয়ে নিয়েছি আর কি দুপুরবেলাতে। তো এখন আমি ঘরে এসে দেখি আমি ফোনটা রাখলাম বিছানায় যে ভিডিওটা আমি শেষ করব, তো দেখি ফোন আমার উধাও হয়ে গেছে। এই যে বাপ ছেলে দুজনে মিলে আমার ফোনটাকে লুকিয়ে রেখেছিল, যাতে কি না আমি আর মানে শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটতে না পারি। তো আজকেও আমি দুপুরবেলাতে সেরকম একটা ফোন ঘাঁটতে পারিনি, বললাম আমি ছেলেকে ঘুম পাড়াতে এসে আমি নিজেও ঘুমিয়ে গেছি। তো এখন এসে আমি
মানে এপাশ ওপাশ সব দিকে খুঁজে বেড়াচ্ছি, ফোন আর আমি খুঁজে পাচ্ছি না। ফোনটাকে আমার হচ্ছে লুকিয়ে রাখার চেষ্টা হচ্ছিল যাতে আমি শুয়ে শুয়ে আজকে ফোন না ঘাঁটতে পারি। তো ওই জন্য ওদের ঘুম পাচ্ছে, ওরা ঘুমাক, তা আমাকে ডিস্টার্ব করার কী আছে? আমার তো কত কাজ থাকে, আমার এদিকে সংসারের কাজও করতে হবে, এদিকে আমার ভিডিও এডিটিংও করতে হবে, সেগুলো কি ওরা করে দেবে? করে দেবে না। তো তোমাদের ঘুম পাচ্ছে, তোমরা ঘুমাও, বেকার আমার পেছনে ইয়ে করছে। তো তাই চলো এখন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।